আমি রাজাফৈর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, গত বছর এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত একজন শিক্ষক। রসায়ন পদার্থ হিসেবে এখানে সরকার আমাকে নিয়োগ দিয়েছে। তো আমি যখন এখানে নিয়োগ পাইলাম, নিয়োগ পাওয়ার পর সে ক্লাসে আমাকে নিয়ে পরিচয় করিয়ে দেওয়ার সময় সকলকে বলছে, ও আমার বড় ছেলে। তো সেই হিসাব অনুযায়ী স্টুডেন্ট যারা ছিল ওরা প্রধান শিক্ষকের বড় ছেলে হিসেবে আমাকে অনেক সম্মান, শ্রদ্ধা সবকিছুই করতো। তো ইতোমধ্যে এই দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে আমাদের ম্যানেজিং কমিটির নির্বাচন অনুষ্ঠিত হলো। তো সেই নির্বাচনের আগে তো আমাকে তার বাসায় একদিন ফোন করে নিল। আমি তো প্রাইভেট পড়াই টাঙ্গাইল এলেঙ্গা, তো আমি বলছি যে আমি তো যাইতে পারবো না ম্যাডাম। পরে বলতেছে বাবা একটু আসো, খুব দরকার। তো নির্বাচনের আগের দিন বিষয়টা। তো আমি বাসায় যাওয়ার পর সে আমাকে বলতেছে সরাসরি যে খোকন, তাহলে তো ভোট তুমি কাকে দিবা? পরে বললাম যে ম্যাডাম ভোট তো এটা একটা আমানত, এটা তো আসলে প্রকাশ করার মতো বিষয় না। তো আমি কাকে দেবো না দেবো সেটা তো আসলে আমি আমার ইচ্ছা অনুযায়ী বা আমার পছন্দের যে স্যার আছে আমি তাকেই দেবো। পরে বলতেছে সরাসরি যে তার কোরামের যে দুইজন উনি দাঁড় করাই দিছে তাকেই দিতে হবে ভোট। দুইটার নাম বলতে এটা আসলে দুলাল স্যার এবং মরহুম দুলাল স্যার আমাদের মাঝ থেকে চলে গেছে সে, এবং আব্দুল হান্নান স্যার, মানে ওনাদের দুইজনকে ভোট দেওয়ার জন্য সরাসরি আমাকে ফোর্স করে। তো এটা বলার পর আমি সরাসরি বলছি যে অসম্ভব ম্যাডাম, আপনি আমাকে এই কথা বলতে পারেন না, আমি আপনার কথাই তো ভোট দিতে পারি না। আবার সরাসরি সে বলতেছে যে মতিয়ার স্যারকে ভোট কোনোভাবেই দেওয়া যাবে না। তো বিষয়টা ওখানেই তো ক্লিয়ার হয়ে গেল, তার মানে আমি তার কোরামের না, তাকে আমি ভোট দেব না। আর আট তারিখে সকালবেলায় এসে আমি ভোট যখন মতিয়ার স্যার এবং রফিকুল ইসলাম স্যারকে দিয়েছি, তো সে তো সেটা জানে। তারপরে আমি তো কন্টিনিউয়াস ছয় মাস যাবত হচ্ছে রসায়ন পদার্থ ক্লাস টেনে ক্লাস নিচ্ছি। আর আমি কেমন ক্লাস নেই না নেই যারা স্টুডেন্ট এখানে ছিল বা পড়াশোনা করছে ক্লাস টেনে এবং নবম শ্রেণীতে, এরা ভালো করেই জানে, বা এলাকার যারা অভিভাবক স্কুলে আসছে যাতায়াত করছে তারা ভালোভাবে জানে। উনি ভোট না দেওয়ার কারণে আমার এই রসায়ন এবং পদার্থ ক্লাস মানে কেটে দিছে, কেটে দিয়ে আমাদের শ্রদ্ধাভাজন স্যার ইয়ার মাহমুদ স্যারকে দিছে। এতে কোনো দুঃখ নাই, এটা তো স্যারের কোনো মানে দোষ না, এটা উনার ব্যক্তিগত দোষ, ওনার ব্যক্তিগত সমস্যা। সে নির্বাচনী আক্রোশ আমার উপর কাটাইছে। সে কেমন প্রধান শিক্ষক যে কিভাবে বলে যে মতিয়ার স্যারকে ভোট দেওয়া যাবে না। মতিয়ার মতিয়ার স্যার তার কিভাবে কি মাথায় বাড়ি দিছে যে তাকে ভোট দেওয়া যাবে না? আমি আসার পর তার অনেক অনিয়ম দুর্নীতির কথা শুনেছি, আমি নিজের চোখেও দেখেছি যে অনেক ক্ষেত্রে সে টাকাগুলা আত্মসাৎ করে নিচ্ছে, কিন্তু আমাদের কোন টিচারকে সে বিন্দুমাত্র কোনো মূল্যায়ন করে না। তার কাছে কথা বলতে গেলে সে সবাইকে, আমাদের সহকারী প্রধান শিক্ষক তাকে বেটা বেটা বলে কথা বলে। সে ভদ্রতাই শিখে নাই, সে কি মানুষকে কিভাবে সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয়, সে ফ্যামিলিগতভাবে এটা সে শিখেই নাই। এই উচ্চ বিদ্যালয়ের যত বর্তমান শিক্ষার্থী এবং যারা বিগত সালে পড়ে গেছে তাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে আমরা সকল শিক্ষক কর্মচারীবৃন্দ একত্রতা ঘোষণা করছি এবং অনতিবিলম্বে তার পদত্যাগ দাবি করছি। আমরা কোনো শিক্ষক কর্মচারী তার অধীনে কাজ করতে চাই না। সে আমাদের সকল সময় নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করে আসছে। কেন আমাদের কি স্বাধীনতা নাই? আমরা কি প্রত্যেকে মাস্টার ডিগ্রি পাস করে এই জায়গায় চাকরি করতে আসছি না? তাহলে কেন আমরা তার বৈষম্যের শিকার হব? আমরা কি অপরাধ করেছি? আমরা এখানে আসছি এই অঞ্চলের যে সকল মানুষ রয়েছে তাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য। এই স্কুল থেকে ডাক্তার বের হবে, ইঞ্জিনিয়ার বের হবে, সেইটা তার ষড়যন্ত্রের কারণে, তার একক আধিপত্যের কারণে টিচাররা ভালোভাবে পাঠদান করতে পারে না। টিচাররা তাদের ইচ্ছা অনুযায়ী মনের খায়েশ মিটাইয়ে যে পাঠদান করবে সেটা করতে পারে না। সে কোরআন করে রাখছে, টিচারদের মধ্যে সবসময় ভালো সম্পর্ক থাকে। সে একমাত্র ব্যক্তি আমাদের টিচারদের মধ্যে দুইটা গ্রুপ করে রাখছে। আমি এখানে আসার পর শুনেছি দুই হাজার তেরো সালে উনি যখন যোগদান করছে, তারপরে এই স্কুলের সার্বিক পরিস্থিতি একদম ধ্বংস করে দিছে, ধূলিসাৎ করে দিছে, যেটার জন্য আজকে এই রাজাপুর স্কুল থেকে একটাও প্লাস পায় না। এটা আমি মনে করি আমাদের টিচার স্টাফ যারা আছে কারো এর জন্য দায়ভার না, সে একমাত্র দায়ী। আমি সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে এই আন্দোলন আমাদের ইয়ার মাহমুদ স্যার বলছি, আপনারা যেন আমাদের নদীর মাঝখানে নিয়ে যেন ফেলে চলে আসেন না, আপনারা একদম এটা শেষ পর্যন্ত নিয়ে যাবেন, এটা আশা করছি, এটা প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।